নমস্কার বন্ধুরা, নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আর থাম্বনেল দেখে বুঝতেই পারছো এই ব্লগটি পুরোটাই হতে চলেছে বাড়ির নাগ পূজা অথবা মনসা পূজা উপলক্ষে। সো আমাদের এটা বার্ষিকী পূজা। আর এই যে দেখো, মনসা পূজার ঠিক আগের দিন মা থান তৈরি করছে।
কয়টা বাকি আর?
থান অর্থাৎ বসার আসন, মাকে যে বসতে দেবে সেটা মা নিজে হাতে প্রত্যেকবারই তৈরি করে।
কলেজ নয়তলা।
আর ভীষণ সুন্দর মাটি দিয়ে, পুরোপুরি মাটির হয় কিন্তু এই থানটা, প্লাস ঘটের জন্য এখানে থান করা হয়।
মায়ের বসার আসন রেডি।
আর আগের দিনই মা একটু ছোট্ট করে থান পুজো করে নেয়, কারণ আজকেই বিকেলবেলা মা আসবে।
এবার আমরা মাকে আনতে যাচ্ছি। তো ভিডিও করতে পারবো না, কারণ মায়ের হাতে ব্যথা, তো আমাকেই সব জিনিসপত্র ধরতে হবে। তো এসে তোমাদের সঙ্গে জয়েন হচ্ছি। এটা হলো গেট।
খাতা নিলি না একটাও?
মোটামুটি আমাদের বাজার কমপ্লিট। এখন এলাম প্রায় 2-3 বারে বাজার করলাম, মানে একবারে তো হচ্ছিল না, তো তাও অনেক কিছুই বাকি রয়ে গেল। লাইক বাজারের যে জিনিসপত্র সেগুলো বাকি রয়েছে, ঠাকুর আনা বাকি রয়েছে, কারণ এখনকার ঠাকুরগুলো পছন্দ হচ্ছিল না। সো এখন ঘরটার একটু পরিষ্কার করবো, পরিষ্কার করে তারপর জিনিসপত্রগুলো দেখাচ্ছি। সো দেখো ধোয়া পাতলা সব কমপ্লিট, আর মাও চলে এসেছে। আর আরেক মায়ের বকুলতলা ছেঁড়া দেখা যাচ্ছে, ছেঁড়া নাইটি, বকুলতলা তো ছিঁড়েই গেছে।
জোকার দিস আমার সঙ্গে। কালকে একটা আমের পল্লব পাততে লাগবে। ঠিক আছে না এবার? হ্যাঁ, খুব সুন্দর।
সো এখন বাজে 5:40, ঘুম ভেঙেছে আমাদের 4:30 নাগাদ অ্যালার্মে। মোটামুটি টুকটাক কাজকর্ম শুরু হয়ে গেছে। আর এদিকে আমি হলো ঘর ঝাড় দিচ্ছি, ঘর ঝাড়ু দেওয়া আর ঘর মোছা আমার দায়িত্ব। তারপর আমি স্নান করে পুজোর কাজে ঢুকে পড়বো। সো ঘরটা পরিষ্কার করা মোটামুটি কমপ্লিট। এবার স্নানের পালা, বোন গেছে স্নানে, তারপর আমি যাব।
প্রদীপ খাবা?
ওদের খাওয়ার টাইম হয়ে গেছে, ওরা এসে খায় যাচ্ছে। আবার আসবে। আজকে বাইরে দেওয়া হয়েছে, কালকে ভেতরে দেওয়া পূজা হচ্ছে। এখন বাজে 7:20। আমাদের তৈয়ারি মোটামুটি কমপ্লিটের দিকে। মা ফল কাটছে, আমি প্রদীপ তৈরি করছি, প্রদীপ রেডি করছি। সো মোটামুটি আমাদের গোছানো কমপ্লিট। মায়ের ঘট বসানো হয়ে গেছে, এদিকে পাঁচ ফল দেওয়া হয়ে গেছে। প্রসাদের মধ্যে এখানে চাল, কলা, বাতাসা আর ফল, মিষ্টি সব কিছু দেওয়া হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমাদের হলো মূর্তি পূজা, কিন্তু 4-5 বছর ধরে কোনো না কোনো কারণবশত করা হয় না, সেই কারণে আবার নতুন করে নাগ পুজো থেকে শুরু করা হলো। এখন ঠাকুরের আসার অপেক্ষা।
হ্যাঁ? জল ভরে গেছে, জল ভরে গেছে। তুমিও তো সেই এইদিকেই রইলা, বর্ষা এসে আমাকে মালা ধরায় দিল।
হুম।
দেখছিস?
হরে কৃষ্ণ,
বস।
হরে কৃষ্ণ। ওম অপবিত্র পবিত্র বা সর্বসঙ্গত বিগত সমপুণ্ডরীকাক্ষ সর্বাদ্য অভ্যন্তর শুচি। দীপশিখা দীপশিখা। ওম শ্রী নারায়ণায় নমঃ। এষো সঘৃত শুভকরণ নৈবেদ্যয়। ওম শ্রী নারায়ণায় নমঃ।
কি করলাম বলো? কারণ মনসা পূজা করার আগে গণেশের পূজা, নারায়ণ পূজা করতে হবে, নবগ্রহ পূজাটা করতে হবে। তখন পূজাটা করার পরে লাস্টে যখন এই যে মনসা কেন
কমপ্লিট।
9 তারিখ থেকে পূজা শুরু।
সকাল থেকে একটু উপোস ছিলাম, চরণামৃত নিয়ে এখন একটু আনারস কাটলাম, এখন আনারস খাচ্ছি। কি বলে মা?
বাসি পেটে আনারস খাইলে কিরমিরি হবে না।
কিরমিরি না, এটা কিরমাডা, কিরমাডা,
ক্রিম।
কিরমাডা। এখন 9টা বাজে, ইতিমধ্যে আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। আর এখন প্রসাদ সব তোলা হচ্ছে। আর পুজোর মধ্যে সবচেয়ে ফেভারেট আমার যেটা হচ্ছে চরণামৃত, যেটা আমি বানিয়েছি, হি হি, সেই টেস্টি। যদিও এটা ঠাকুরমশাই বানানোর কথা, কিন্তু জেঠু বলে গেছে। চাল কলার প্রসাদটা নামানো হলো অন্য কিছুতে, কারণ কাঁসার জিনিসে রাখলে আবার নষ্ট হয়ে যাবে একটু পর। মা প্রসাদ রেডি করছে, এরপর দেওয়া হবে সব ঘরে ঘরে। তো এখন 10টা 10:15 নাগাদ বাজে। তো এমনি আজকে একটু খিচুড়ি আর লাবড়া করা হবে, কারণ পুজো মানে খিচুড়ি ছাড়া পুজো আধুরা। তো খিচুড়ি আর লাবড়া করবো, তারপর সবাইকে ডেকে প্রসাদটা দিয়ে দেবো। তো সেই এখন আয়োজন শুরু। আমিও একটা হেল্প করে দিই মাকে সবজি কাটতে, তারপর দেখা যাচ্ছে।
ওই আমাদের বিয়ের আগে তখন থেকে বাবা নতুন নতুন একটু পেটের ব্যথা বলে বাবা বাবা খাই মনে মনে ভাব নিল কিন্তু ডাক্তারও কিছু করতে পারছে না। তখন মা আমার বাবাকে পূজা করতো, মা আমাকে বলছে বিষয়টি মা এই জিনিসটা তুমি যদি সব যদি দূর করে দাও তাহলে তোমার পূজা করবো। সত্যি সত্যি বলে বাবার ব্যথা ঠিক আছে মা, এটা হচ্ছে সেটা তো গ্যাস্ট্রিকের ব্যথা। তাই পূজাটা শুরু করে তিনবার করলেই বাৎসরিক হয়ে যায়।
ও তিনবার করলে বাৎসরিক হয়। আর হচ্ছে সে
তারপরে মা তখন ওই জায়গা,
তোমার হওয়ার আগে, তুমি হওয়ার আগে এটা।
হ্যাঁ, তখন থেকে আমার বাবা মনসাকে খুব ভালোবাসত। আমি হই তখন আমার বাবা বাবার খুব আদরের ছিলাম, যতদিন ছিলাম বিয়ের আগে বাবার খুব আদরের ছিলাম। জানি না আমার ভাগ্যটাই হয়তো ওইরকম, তাই এরকম হচ্ছে আমার সাথে।
খিচুড়ি বসে গেছে, ডাল। জিমি চোর, ও মোবাইল দেখলেই তো নাচতে লাগে না? হ্যাঁ জিমি,
শোনো তো, আসো।
সকাল থেকে ও বুঝতে পারতেছে না আজকে কি হচ্ছে বাড়িতে। এতক্ষণে তো খাবার পেয়ে যাই না। জিমি এদিকে তাকা। জিমি, ও শোনা জিমি, এদিকে শোনো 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 শোনো, এখানে শোন।
মোজগুলো তো ভিতরে মোজগুলো
না যেতে দিও না। এই জায়গাটায় আমরা চলে আসছি এখন।
কোথায় দিব?
মা আর আমি শুয়ে আছি, এর জন্য এখন ও এখান থেকে সরবে, যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে ও চলে যাবে। ওর পছন্দ না ওর জায়গায় কেউ আসুক। পাগল, আমরা তো এই জায়গায় ঢুকতেও পারবো না রে ছাগল। তোর মতো এত সুখ নাই তো আমাদের।
আয় আমার কাছে আয়।
বা শুনে কথা ঘন্টু, দেখছিস তুই তো সেলিব্রিটি মানুষ ভাই। সো এখন বাজে 1টা বাজতে 5, 1টা বেজে 5। সো এখন সময় হলো 1টা বেজে 5। আর দেখো খিচুড়ি হাঁড়িতে টকবক করছে। বাহ, বেশ সুন্দর হয়েছে তো খিচুড়িটা। ইনগ্রিডিয়েন্টস যাচ্ছে, মা পুরো ঘেমে জমে একাকার করে দিল।
এত রান্না তো করি নাই না, এগুলা
বেশ সুন্দর হয়েছে খিচুড়িটা।
সব সুন্দর হবে।
আর লাবড়া এখানে এটা হয়ে গেছে। খিচুড়ির প্রসাদ তো ঠাকুরের প্রসাদ তো প্রসাদই হয়, যেমন ভাবেই রান্না করো ভালো হবে। সো এবার পরিবেশনের পালা, এখন ঘি যাবে। ইয়া খিচুড়িতে ঘি। তবে ঘিটা আমার ভালো লাগে না খিচুড়িতে বলো আর যাই বলো, ঘিটা এমনি গরম ভাতেই ঠিক আছে। গেল। কোনো ব্যাঙের মতো লাগছে তোদেরকে।
এই ফটো খিচবালা
আমি ভিডিও করছি, আমি ফটো খিচছি না। And she is Roop and Donna, Donna's friend.
এখন হাত গোছাই দিচ্ছি, দাদা যাবে কিন্তু দাদা সে মাকে দাদা দিলেই খাবো।
চলো আমি রেডি।
হাত খেয়ে আনো।
না না, দেখি একটু জল এনে দিই তোমাকে।
কিসে আনবো?
এই যে ঘরটা।
চলছে মায়ের বিসর্জন পর্ব। ঘট উঠিয়ে দেওয়া হয়েছে। এবার আমাদের পাশে পাইপলাইন আছে, সেখানে হচ্ছে বিসর্জন দেওয়া হবে। পাইপলাইনের জলটা না মা খুব নোংরা।
জলে রাখবে না তো, পরিষ্কার জায়গা দেখে রাখবে। দিয়ে যাবো। কি দিল? পড়ে গেল জলটা। বসো।
হয়ে গেছে?
হ্যাঁ।
ঘুরাই নিয়ে করতে হয়। হ্যাঁ হ্যাঁ। আরে দে না কেন, কাট, ঘুরে দেখিস না।
কিছু হয় না।
মাকে যেখানে বসানো ছিল সেখানে আজকে সারাদিনই প্রদীপটা জ্বলবে। আবার এসো মা।